আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগের ভিডিও যারা দেখছেন তারা তো জানেন আমি আমার বাপের বাড়ির একটা ব্লগিং ভিডিও ছাড়ছি, মানে আমার ভাইয়ের ছেলের নাম রাখার অনুষ্ঠান। তো ওই নাম রাখার অনুষ্ঠানের রাতের বেলার এটা ভিডিওটা। তো আমরা তো দিনের বেলায় তো যেহেতু অনুষ্ঠান ছিল, খাবার দাবার তো অনেকেই দেখছেন আগের ভিডিওতে। তো এটা হচ্ছে রাতের বেলায় আরও কিছু রান্নাবান্না চলতেছে এখানে। এগুলো হচ্ছে আমার বড় আপু রান্না করতেছে। বড় আপুর রান্না বেশ মজা, তাই বড় আপুকে দিছে আর কি সবাই রান্না করার জন্য। তো মাটির চুলায় কিন্তু রান্না এমনিতে অনেক অনেক মজা হয়, মানে অনেক স্বাদ হয়। তো কে কে মাটির চুলায় রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এটা আমার বড় আপুর হাতের রান্না। আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের, এখানে আমার বড় ছেলে এবং আমার ভাই, আমার ভাই আমাদের জন্য মুরগি জবাই করতেছে, এই দেশি মুরগি। তো এই যে দেখেন, আসলে দেশি মুরগি খেতে কিন্তু অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে। তো এটা কিন্তু দ্বিতীয় দিনের ভিডিও আর কি। এই যে দেখেন, আসলে মায়াও লাগে, আবার ভালোও লাগে, খাইতে কিন্তু অনেক স্বাদ লাগে। আর আপনাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজের নামও Nishat Solaiman Vlogger, আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এই যে এখানে দেখতেছেন এই মুরগি, এই যে দেশি মুরগি যেটা দেখছেন আর কি, ভাইয়ে জবাই দিছে, এটা হচ্ছে এখন আমার আম্মু মুরগিটা কাটতেছে। আর এখানে কিছু ডিম পাওয়া গেছে। অবাক করার বিষয়, এখানে দেখেন পুরোপুরি আরেকটা ডিম, এই যে মানে এটা মনে হয় মুরগিটা আর কিছুক্ষণ যদি জবাই করা না হইতো, এই মুরগিটা মানে ডিমটাও মনে হয় ওই মুরগিটাই দিত। এখানে মানে ভালোই লাগলো, মুরগিটার সাথে ডিমও পেলাম। তো এই যে আম্মু মুরগিটা এখন কাটতেছে। দেশি মুরগি তো একটু কাটার সময় একটু সময় লাগে বা মানে শক্ত টাইপের আর কি বেশি, আমার অনেক কষ্ট হচ্ছে মুরগি কাটতে। এই যে দেখেন, আর এটা হচ্ছে মুরগিটা রান্নাবান্নার ভিডিও, মানে এই দেশি মুরগি যেটা, এটা রান্নাবান্না চলতেছে এখন। তো আসলে এটা কে রান্না করতেছে আমি এই মুহূর্তে ভুলে গেছি, কি দেশি মুরগিটা আমার আসলে আমার বড় আপু রান্না করছে নাকি ভাবি রান্না করছে আমি এই মুহূর্তে ভুলে গেছি। আসলে কিন্তু খেতে অনেক অনেক স্বাদ হয়েছিল, অনেক ভালো লাগছে। আর মাটির চুলা রান্না বান্না তো এমনিতেই মজা হয়, আর প্রায় শীতকালের রান্না বান্না এখন শীতকাল আমার বেশি ভালো লাগে। এই যে দেখেন কি অবস্থা সব। আসলে মাটির চুলায় রান্না করতে গেলে এরকমই হয়। আর যেহেতু মেহমানতিক বেশি, রান্না বান্না বেশি, চুলার একটু আশেপাশে এরকম হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। এটা আমার বড় আপুই রান্না করতেছে। তো আগে তো দেখলেনই দেশি মুরগি রান্না করলো, আর এখন হচ্ছে শাক রান্না করতেছে। আর এই যে এখন দেখতেছেন আমার ছেলে, ছোট ছেলে পুকুরের পানিতে কি অবস্থা দেখেন, ও হাত মুখ ধুচ্ছে, মানে ওর অনেক ভালো লাগে আর কি। ওকে যদি বলি ওয়াশরুমে যাই, হাত মুখ ধুয়ো, ও ধুবে না, ওর পুকুরে ভালো লাগে।
এই যে এখন মনে হয় শাকটাও রান্না করা শেষ, একটু দেখাচ্ছি। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।